খোদ তৃণমূল কাউন্সিলরেরই তোলাবাজি, ৫০ লক্ষ না দেওয়ায় মার, তোলা না দেওয়ায় বাগুইআটিতে মার, মাথা ফাটল প্রমোটারের। বিধাননগরের তৃণমূল কাউন্সিলর সমরেশ চক্রবর্তীর কীর্তি সামনে এসেছে। দুই সাগরেদকে গ্রেপ্তার করেছে পুলিশ, কিন্তু কোথায় অভিযুক্ত তৃণমূল কাউন্সিলর? গতরাতে কাউন্সিলরের বাড়িতে তল্লাশি চালিয়েও খালি হাতে ফিরেছে পুলিশ বাহিনী। যে অভিযোগ উঠেছে যে ৫০ লক্ষ তোলা চেয়ে চাপ দেওয়া হয়, ২৩ লক্ষ দেওয়ার পরেই হামলা। নির্মাণের কাজ বন্ধ রাখার ফতোয়া না মানায় বন্দুকের বাঁট দিয়ে মার প্রমোটারকে।
তুমি কি মাল ঢুকেছো ওর মধ্যে আর?
না তো।
শিওর?
হ্যাঁ।
কি হ্যাঁ?
না না, মাল ঢোকেনি। পাথরের কথা বলছো না বালির কথা বলছো?
পাথর বালি দুটোই দুটোই।
না না, ঢোকেনি, কিচ্ছু ঢোকেনি।
ঠিক আছে, ঢোকাবে না কিন্তু। হ্যাঁ, তুমি আমাকে বলবে, আমি লোক বলে দেবো কার কাছ থেকে নেবে।
প্রমোটার অভিযোগ তুলছেন যে ৫০ লক্ষ টাকা তার কাছে তোলা চাওয়া হয়, ২৩ লক্ষ টাকা দেওয়ার পর হামলা চালানো হয়, বন্দুকের বাঁট দিয়ে মারা হয়। সিন্ডিকেটের কাছ থেকে নির্মাণ সামগ্রী না কিনলেই চড়াও।
এটা সমরেশ চক্রবর্তী বলছে, ঠিক আছে? সমরেশ চক্রবর্তী ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশন,
কার থেকে জিনিস নিতে হবে সেটা বলে দিচ্ছি।
সেটা বলে দিচ্ছে। এবার তারপরে আমি যখন নিজের মতো কাজ করছি, আবার লোক পাঠিয়েছে। দেখুন এই যে ভিডিও, সে কাউন্সিলরের নাম বলছে, সে কাউন্সিলরের নাম বলছে যে দাদা মনে হচ্ছে, আমি বলছি, দাদা কে, কাউন্সিলর কে, ঠিক আছে? সে বলছে যে সমরেশ দা মানা করেছে কাউন্সিলর। আমি সমস্ত এভিডেন্স বাগুইআটি,
মানে এখানে দেখতে পাচ্ছি ভ্যানে করে কিছু জিনিস এসছে।
হ্যাঁ, সেটা আমার সাইডে মাল ঢুকছিল, তখন ও বাধা দিয়েছে। তা আমি সমরেশ চক্রবর্তীর গ্রেপ্তারি চাই, আর মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আমার আস্থা আছে, উনি বিষয়টা দেখবেন।
এই অভিযোগ নিয়ে বিধাননগর পুরসভার মেয়র কৃষ্ণা চক্রবর্তী কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
অভিযোগ আসতেই পারে, অভিযোগ সত্যতা কতটা আছে তা আমি এখানে বসে বলতে পারবো না। অভিযোগ এলেই যে সে দোষী সেটাও প্রমাণ হয় না। সমরেশকে আমি কাউন্সিলর হিসেবে চিনি এবং সে খুব মার্জিত। কোথায় কি হয়েছে সেটা তো আমার পক্ষে বলা সম্ভব না। আমার দল, আমার সরকার, আমাদের সরকার যেখানে দেখবে কোনো অন্যায় যদি প্রমাণিত হয় তার জন্য যথাযথ ব্যবস্থা।
সরাসরি এই মুহূর্তে চলে যাব আমাদের প্রতিনিধি হিন্দোলদের কাছে। হিন্দোল, আমরা জানি যে পুলিশ ইতিমধ্যেই তৃণমূল কাউন্সিলরের দুই সাগরেদকে গ্রেফতার করেছে, কিন্তু তৃণমূল কাউন্সিলর যার বিরুদ্ধে প্রমোটার তিনি অভিযোগ তুলছেন তিনি কোথায়, পুলিশ কি বলছে?
একেবারেই দেখো, এই অভিযোগ আসার পর থেকেই কিন্তু সেই ৯ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সমরেশ চক্রবর্তী তিনি কিন্তু বেপাত্তা। তার খোঁজে গতকাল রাতেও বাগুইআটি থানার পুলিশ তারা কিন্তু তল্লাশি চালায়, যদিও তাকে এখনো পর্যন্ত কিন্তু পুলিশ গ্রেফতার করতে বা আটক করতে পারেনি। এই যে গোটা ঘটনা, সেই গোটা ঘটনায় আমরা কিন্তু এর আগেও আমাদের এবিপি আনন্দের দল সেই সমরেশ চক্রবর্তীর বাড়িতে গিয়েছিলাম, সে তার ওয়ার্ড অফিসে গিয়েছিলাম, সেখানে কিন্তু তার অফিস বন্ধ এবং বাড়ি থেকে বলা হয় যে তিনি বাড়িতে নেই। তিনি কোথায় গেলেন, তিনি ফোন ধরছেন না, এরকম একটি পরিস্থিতি। ইতিমধ্যেই পুলিশ তদন্ত প্রক্রিয়া শুরু করেছে, যেই তদন্তে এই কাউন্সিলরের দুই ঘনিষ্ঠ দুই সাগরেদকে পুলিশ গ্রেফতার করতে পারলেও মূল যে অভিযুক্ত অর্থাৎ কিনা সেই ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সেই কাউন্সিলর কিন্তু এখনো পর্যন্ত বেপাত্তা। আর সবচেয়ে বড় অভিযোগ যেখানে তুমি দেখতে পাচ্ছ যে তোলাবাজির একটা অভিযোগ আনা হচ্ছে, ৫০ লক্ষ টাকা চাওয়া হয়েছিল, ২৩ লক্ষ টাকা সেই প্রমোটার দিয়েছিলেন। শুধু তাই নয়, এখানে কিন্তু সেই কাউন্সিলর ক্ষান্ত নন, সেখানে কিন্তু একটা সিন্ডিকেটের বিষয় রয়েছে যে এই ইমারতি সামগ্রী, সেই ইমারতি সামগ্রীও কিন্তু তার থেকে নিতে হবে। অর্থাৎ এক প্রকার প্রমোটারকে বাধ্য করা বা নির্মাণ কাজের সঙ্গে যুক্ত যারা তাদেরকে বাধ্য করা যে তাদের কাছ থেকে ইমারতি সামগ্রী নিতে হবে, সেই সিন্ডিকেটও চালাবে কাউন্সিলর। দ্বিতীয়ত কাউন্সিলরকে উপরি টাকা দিতে হবে, সেই তোলাবাজির টাকা পৌঁছে দিতে হবে, সেই জন্য ভয় দেখানো, এমনকি মাথা ফাটার ঘটনা পর্যন্ত ঘটনা হয়েছে। এই গোটা ঘটনায় প্রমোটার রীতিমতো আতঙ্কে রয়েছেন, কিন্তু তারা চাইছেন অবিলম্বে এই কাউন্সিলরকে গ্রেফতার করুক পুলিশ। পুলিশ বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে, তেমনটাই বাগুইআটি থানার পুলিশ সূত্রে খবর।
ধন্যবাদ হিন্দুল।